স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে প্রতিজ্ঞাবদ্ধ, সেই প্রত্যাশার কথা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সম্প্রতি যেভাবে বাংলাদেশের জনগণ গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারকে বিতাড়িত করেছে, সেই স্বৈরাচারের পুনর্জাগরণ ঠেকাতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশের স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষার স্বার্থে কোনোভাবেই চরমপন্থা ও মৌলবাদের প্রসার ঘটতে দেওয়া যাবে না।
এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য।
রোববার জাতীয় প্রেস ক্লাবে বিএনপি মিডিয়া সেলের উদ্যোগে আয়োজিত গণতন্ত্র উত্তরণে কবি সাহিত্যিকদের ভূমিকা ও করণীয় শীর্ষক এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কবিতা পরিষদের কবি ও সাহিত্যিকরা এতে অংশ নেন। অনুষ্ঠানে বাক স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে কবি সাহিত্যিকরা তাদের দাবি ও অভিমত তুলে ধরেন। তারেক রহমান বলেন, এদেশের মালিক জনগণ, তাই জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ছাড়া গণতন্ত্র টেকসই হতে পারে না। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়েই গণতন্ত্রকে সুসংহত করতে হবে। তিনি জোর দিয়ে বলেন, দেশে জবাবদিহিমূলক পরিবেশ তৈরি করা অত্যাবশ্যক, আর এই সম্ভব কেবল ভোটাধিকার নিশ্চিত করার মাধ্যমে। শহীদদের আত্মত্যাগের ঋণ শোধ করতে হলে জাতীয় ঐক্যের ভিত্তিতেই সামনে এগোতে হবে। তিনি কবি সাহিত্যিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা লেখনী দিয়ে মানুষের আশা, আকাঙ্ক্ষা, মত প্রকাশের স্বাধীনতা ও সমালোচনার অধিকারকে তুলে ধরেছেন। আমরা চাই মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে সেই অধিকারগুলো বাস্তবায়িত হোক। রাজনৈতিক মতাদর্শ এক না হতেও পারে, কিন্তু দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র ও স্বাধীনতার প্রতি দৃঢ় অবস্থান সবাইকে অভিন্ন থাকতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কবিতা পরিষদের সভাপতি কবি মোহন রায়হান। সঞ্চালনায় ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য আব্দুস সত্তার পাটোয়ারি। বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salauddin Ahmed, vice chairman Nurul Islam Moni, media সেলের আহ্বায়ক মাওদুদ হোসেন, আলমগীর পাভেল, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদি আমিন, আমাদের সময়ের সম্পাদক ও লেখক আবু সাইদ খান, কবি মতিন বৈরাগী, কবি অনামিকা হক লিলি ও কবি রেজাউল উদ্দিন স্ট্যালিন সহ অনেকে। তারেক রহমান পুনরায় প্রতিজ্ঞা করেন, গণতন্ত্র ও স্বাধীনতার বিপরীতে কোনো স্বৈরাচারের উত্থান এই দেশে আর ঘটতে দেওয়া হবে না। দেশের রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গনে সবার অভিন্ন অবস্থান হোক স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সংগ্রামে। ছিলাম ইরিনা আহমেদ, ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।